নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের এই মুহূর্তে মানি ট্রান্সফার নিয়ে খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট জারি করলো। আপনি যদি একজন CSC গ্রাহক হয়ে থাকেন বা আপনার যদি কোনো দোকান থেকে থাকে যেখানে আপনি টাকা তোলাপড়া করেন বা আপনি যদি টাকা অন্য কোথাও গিয়ে তুলে থাকেন, সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। আপনার এই ভুলের কারণে আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট পর্যন্ত লক হয়ে যেতে পারে। তো আপনারা প্রত্যেকে কিন্তু এই ভুল করবেন না। কি আপডেট এলো এই নিয়ে সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, যে খবরটা উঠে আসছে এখন আপনার যদি কোনো দোকান থেকে থাকে বা আপনি কোনো জায়গায় টাকা তুলতে গেছেন বা আপনার কোনো CSC valley যদি আইডি থেকে থাকে বা আপনার যদি নিজস্ব একটা CSC থেকে থাকে, খবরটা খুবই জানা দরকার। দেখুন, আপনাদের খবরটা কি হচ্ছে আগে আপনারা দেখে নিন, পুলিশ প্রশাসন আপনাদের কি জানাচ্ছে তারপর আপনাদেরকে জানাচ্ছি।
तीसरा, ये बात को ध्यान रखने की आवश्यकता है कि जिस CSC से आप पैसा निकालते हैं तो CSC वालों को भी ये ध्यान रखना है कि किसी के भी कहने पर कैश पैसा देकर कमीशन के एवज में ये काम ना करें। हो सकता है कि जो व्यक्ति आपको अपने अकाउंट से पैसा ट्रांसफर करके कैश निकालना चाह रहा हो वो एक क्रिमिनल हो, देशद्रोही हो और देश विरोधी गतिविधियों में पैसे का इस्तेमाल करने वाला हो। तो एक छोटे से कमीशन के एवज में कई CSC वाले अपने अकाउंट में पैसा मंगाकर वो कैश दे देते हैं, लेकिन इससे बचना है, वो पैसा गलत हो सकता है और उस पर आप पे कानूनी कार्रवाई भी हो सकती है। तो इन विशेष की मोबाइल नंबर जब चेंज हो तो अपने अकाउंट और मोबाइल नंबर जो बैंक है वहां पे उसको चेंज कर लीजिए। और CSC वालों को ध्यान रखना है कि अपने अकाउंट में पैसा मंगाकर किसी को कैश ना दीजिए, वो पैसा जो है देश विरोधी गतिविधियों में के लिए इस्तेमाल हो सकता है।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের পুলিশ প্রশাসন থেকে আপনাদের প্রত্যেককে সতর্ক করছে যে আপনি যে টাকা তোলাপড়া করছেন সেই টাকা তোলা ব্যক্তি আপনাদের ফ্রড করছে কিনা আপনার সাথে। অর্থাৎ আপনি যে টাকাটা তুলছেন, যে টাকাটা আপনাকে পাঠাচ্ছে মানি ট্রান্সফার, সেই টাকাটা আদৌকে সেই ব্যক্তি কোনো অপরাধী কিনা। যদি সে অপরাধী হয়ে থাকে, বেআইনি আপনার যদি মানি ট্রান্সফার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হচ্ছে সেই অ্যাকাউন্টটা আপনাদের লক হয়ে যাবে। এমনকি আপনার যতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু লক হয়ে যাবে যদি আপনারা এই ভুল করেন। তো আপনারা কি করবেন, আপনি কোনো আদার্স অন্যান্য একজনের যদি সামনাসামনি যদি ট্রান্সফার করতে আসে, টাকা তুলতে আসে, সেক্ষেত্রে ভালো। যদি অন্যকে বলে যে আপনার এই ব্যক্তি টাকা পাঠাচ্ছে আপনার অ্যাকাউন্টে, আপনাকে 20,000 টাকা পাঠাচ্ছে, আপনি আমাকে দিন, এই সমস্ত দিক থেকে আপনারা এড়িয়ে যতটা পারবেন সতর্ক থাকুন, কারণ এই ফ্রডটা কিন্তু আপনাদের প্রত্যেকটা জায়গায় এখন হচ্ছে। আপনাদের প্রত্যেকটা বন্ধুকে এবং আত্মীয় স্বজনকে এই খবরটা জানিয়ে দিন। আপনি এবং আপনাদের বন্ধুরা যদি CSC একজন গ্রাহক হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই এই খবরটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন।